ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে আমি একটি কলা বাগানে ঢুকছি। কলা বাগানটা ফরিদপুর জেলা বোয়ালমারী থানা, ইউনিয়ন সায়তর কাদিরদি, পোস্ট অফিস রামদিয়া গ্রামে। আপনারা এই যে কলা দেখতেছেন, এতদিন মাগুরা, ঝিনেদা, রাজশাহীর কলা আপনারা দেখেছেন, মানে আজ দেখবেন ফরিদপুরের কলা সুস্বাদে ভরা কলা ক্ষেত। আসলে আমাদের পাশের এক ছোট ভাই এই যে এই ক্ষেতগুলো করছে, মাশাআল্লাহ অনেক কলা সুন্দর হয়েছে। সে অনেক যাবত অনেক বছর ধরে এই কলার ক্ষেত করে, অনেক কলার ক্ষেত করে এই অনেক লাভবান হয়েছে। তা আশা করি আপনারা সবাই কলা লাগান, দেশ বাঁচান। আর এর এক এক আলি কলা আমরা এই দেশেই কিনে খাই 50 টাকা করে, 60 টাকা করে এই কলা দেখতেছেন। তা আসলে কি বা করবে, কলায় অনেক প্রচুর খরচ। এবার দেখতেছি যে কলাগুলি অনেক প্রচুর খরচ হয়। তা এরাও বা কি করবে, অনেক সার ওষুধের অনেক মূল্য, অনেক দাম। এটা কিষানের অনেক দাম, 400 থেকে 500 টাকা করে কিষান জোন নিতে হয়। তা আসলে আপনারা এই কলা লাগান, আমি মনে করি দেশ বাঁচান, যাতে আমরা সবাই কলা লাগাইলে কলার মূল্য অনেক কমে যাবে। আমাদের শহরে যারা আছেন চাকরি করে খান সাহেব, যারা এসি আছে এসির ভিতরে থাকেন সবসময়কার জন্য, এরা হয়তো কিনে খেতে গেলে পরে অনেক একটা মূল্য দিয়ে কিনে খায়, কিন্তু আমরা তো দেশে দুটা লাগাইও খাইতে পারি। তা এখন ভিউয়ার্স, আপনারা সবাই ভিডিওটা দেখিয়ে দিবেন, ফরিদপুরের কলা সবাই দেখাই দেবেন। এই কারণ বাজারে কলাগুলো, এই যে চাষি সেও ব্যবসায়ী, কারণ বাজারে সে অনেক বড় ব্যবসা তার, সে 20 বছর ধরে ব্যবসা করে, অনেক লাভবান হয়েছে, অনেক লাভবান হয়েছে।